যখনই ব্যক্তি বিষয় এসেছে আমি এড়িয়ে গিয়েছি। বিষয় এই যে এই যে এভাবে হেডলাইন এভাবে উপস্থাপন করা, এটা তো আমাদের দর্শকদের উপরও ইম্প্যাক্ট পড়ে।
গত দু তিন দিন ধরে শাকিব খান এবং শবনম বুবলিকে নিয়ে এত নিউজ হওয়ার পরে ফাইনালি আজকে তার মৌনতা ভেঙে লাইভে এসে ক্ষোভে ফেটে পড়লেন শবনম বুবলি। সবাইকে হুঁশিয়ারি দিয়ে দিলেন কড়াভাবে, তার সঙ্গে অপু বিশ্বাসকেও জানিয়ে দিলেন কড়া হুঁশিয়ারি। শবনম বুবলি জানিয়ে দিয়েছেন শাকিব খান তার স্বামী, তার স্বামীকে নিয়ে সে কি করবে কি করবে না, কোথায় যাবে কি যাবে না, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয়। একটা পোস্ট নিয়ে, কিছু ছবি নিয়ে এভাবে মাতামাতি করা সবাইকে বন্ধ করতে জানিয়েছেন শবনম বুবলি। অনেকটা রাগান্বিতভাবে তিনি এটা জানিয়েছেন, তার ব্যক্তিগত বিষয় নিয়ে যেন কেউ ইন্টারফেয়ার না করে, সেটা যেই হোক না কেন, প্রথম দ্বিতীয় বলে কোনো কথা নেই। বাইরের লোকে যদি আমার সম্পর্কের মধ্যে ঢুকতে আসে তাহলে আমিও তাদের সম্পর্কের মধ্যে ঢুকতে পারি। এটা যেন সরাসরি শবনম বুবলি অপু বিশ্বাসকে একটা ধমকির মতো কিছু বলে দিলেন। দর্শকরা দুদিন ধরে এই বিষয়টা নিয়ে অনেক কিছু জানার চেষ্টা করলেও অবশেষে শবনম বুবলির কাছ থেকে একটা স্টেটমেন্ট তারা পেয়ে গেছে। এই কথাগুলোতে অনেকে আপসেট হলেও আপনি সাধারণ দর্শক হিসেবে কি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।